উম্মা সবাই পড়েন। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান তোমারই অন্তর্যামী। দুলকে ভুলকে সবারই ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া,
আমি আসছি তো।
তোমারই সকাশে যাচি হে শকতি, তোমারই করুণা কামি। সরল সঠিক পুণ্য পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। সর্বাগ্রে সমস্ত প্রশংসা ও গুণকীর্তন, আরাধনা, উপাসনা, স্তব, স্তুতি সেই মহান মহিয়ান গরিয়ান রব্বে কায়নাত আমাদের খালিক তথা স্রষ্টা, মালিক তথা কর্তা, রব তথা প্রতিপালকের জন্য, যিনি দয়া করে মেহেরবানি করে একটা সুন্দর নুরানি বাবরকাত মাহফিলে একটাই মাত্র subject, object, purpose, goal, ambition বা উদ্দেশ্য, সেটা হলো আল্লাহ ও তাঁর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছু আলোচনা শোনা ও করা। এই রকম একটা মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের মতো তার কিছু বান্দাদেরকে এই নুরানি মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। তার শুকরিয়া জ্ঞাপনার্থে একবার সবাই সম্মিলিত স্বরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আমার আপনার নবী, শেষ নবী, মহানবী, প্রিয় নবী, সোনার নবী, সাম্প্রদায়িক সম্প্রীতি, ঐক্য, সংহতির মূর্ত প্রতীক, আমেনার দুলাল মরুর ভাস্কর, আহমদে মুজতবা মুহাম্মদে মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সবাই বলেন আল্লাহু আমিন। অতঃপর আমার সম্মুখ উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ, সমবয়স্ক, বয়কনিষ্ঠ দিনদরদি ভ্রাতৃবৃন্দ, যেখানে যেখানে আওয়াজ যাচ্ছে পর্দার অন্তরালে আমার আম্মাজানেরা ও বুবুজানেরা, শ্রেণীগতভাবে সবাইকে সালাম, শুভেচ্ছা, স্নেহাশিস, সম্ভ্রম সম্ভাষণ জানাই। আপনাদের এই প্রোগ্রাম মূলত এটা দিনই প্রোগ্রাম। অন্য ভাষায় বলতে গেলে বা অন্য কথায় বলতে গেলে ইসলামী প্রোগ্রাম।
যার কারণে আপনারা সওয়াবের নিয়তে এখানে এসে বসেছেন। এখন যারা উপস্থিত হয়েছেন তাদেরকে সাধুবাদ জানাই, যারা আসছেন তাদেরকে welcome করি। আর যে বিষয়টা নিয়ে আলোচনার চেষ্টা করব আল্লাহর তৌফিকে, তার আগে একটা ছোট্ট হাদিস আপনাদের সামনে একটু আলোচনা করব। হাদিস আসলে কাকে বলে, হাদিস জিনিসটা কি, এটাও তো বোঝার বিষয়। বলে হাদিসে আছে। হাদিস বলা হয় চারটে জিনিসকে। এটাকে যদি আরবি পরিভাষায় বলা হয় তাহলে বলা হয় আকওয়ালুন নবী ওয়া আফআলুহু ওয়া তাকরীরাতুহু ওয়া শামাইলুহু। আল্লাহর রসুল যেটা বলেছেন সেটাও হাদিস, যেটা করেছেন সেটাও হাদিস। হুজুরের সামনে কেউ কোনো কাজ করেছে, হুজুর চুপ করেছিলেন, সেটাও হাদিস। এ কথাটা একটু বুঝবো। তার মানে হলো নবীর সামনে কেউ অবৈধ কাজ করলে নবী কখনো চুপ করে থাকতে পারে না। যদি কোনো অবৈধ কাজ হয় নবী কখনো চুপ করবেন না, বরং সঙ্গে সঙ্গে সেখানে প্রতিবাদ করবেন। আর যারা নবীর ওয়ারিস তাদেরও জিম্মেদারি এটা, কারণ আল্লাহ রসুলের পরে তো কোনো নবী আসবেন না। He was the last and greatest messenger who came to this world to lead the humanity towards the right destination. শেষ নবী তিনি। আমাদের অনেকে বলে কেন, একটু আওয়াজ দেবেন কথাটা বোঝার জন্য। তিনি শেষ নবী কি না? আমাদের ভারতীয় শ্রোতারা একটু চুপ থাকতে বেশি ভালোবাসে। বাংলাদেশি শ্রোতাদের দেখেছেন ঠিক বলে ঠেলে উঠবে, বক্তাদেরকে আরো বেশি উত্তপ্ত করার জন্য, যাতে আরো কিছু গরম গরম আসে। এখন আমাদের ভারতের বর্তমানে ভারত ভাগ হয়ে পাকিস্তান হয়ে গেছে, কিন্তু সেই যে জেলাটা সেটা এখনো ভারতের মানে ভিতরে আছে, তার নাম হলো গুরুদাসপুর। সেখানে এক মালাউন জন্ম নিয়েছিল। শব্দটা কেন মালাউন বলছি বুঝতে পারবেন এক্ষুনি, বলে হুজুর কি শব্দ ব্যবহার করছেন। সে মালাউন নিজেকে নবী বলে দাবি করেছিল। তার নাম হলো গোলাম আহমদ।
আচ্ছা, এটা তো গেল এই যুগের কথা। আশ্চর্যের ব্যাপার হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ঘটনা ঘটেছে। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন স্বপ্ন দেখছেন। কথাটা মনে রাখবেন, আমি যেখান থেকে শুরু করছি ইনশাআল্লাহ ওই জায়গায় নিয়ে যাব, কিন্তু একটু প্রেজেন্ট মাইন্ড হতে হবে, ব্রেনটাকে উপস্থিত রাখতে হবে, কথা বোঝা সহজ হবে। হুজুর একদিন স্বপ্ন দেখছেন। আমরা অনেকেই স্বপ্ন দেখি তো, বলছে স্বপ্ন তো সব দেখি। আচ্ছা, একজন এসে বলছে, হুজুর আমি স্বপ্ন দেখেছি কেউ স্বপ্নের মধ্যে আমাকে ধরে কিলোচ্ছে, তাই না? আওয়াজ করছি তো আওয়াজ বার হচ্ছে না, গোদা বাংলায় বলে এলসে চাপা, আওয়াজ বার হচ্ছে না। সকালবেলা ইমাম সাহেবের কাছে গেছে বা কোনো হুজুরের কাছে, হুজুর একটা তাবিজ দেন, বলে কেন? বলে সর্বনাশী স্বপ্ন, কেউ যেন কায়দা করে পেটাচ্ছে, আওয়াজ বার হচ্ছে না। এখন একটা সমস্যা কি না, এ সমস্যার সমাধান, there is no problem but you can find its solution in Islam. আমার আপনার জীবনের মধ্যে এমন কোন সমস্যা নেই যার সমাধান হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে যাননি। এখন স্বপ্নের কথা এসে গেছে তো একটু হালকা আলোচনা ওই হাদিসে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন তিন প্রকারের হয়। একটা স্বপ্ন যেমন এক্ষুনি বললাম, কেউ এসে পেটাচ্ছে, এটা শয়তানি স্বপ্ন। আর একটা স্বপ্ন আছে যেটাকে বলে ফিতরি স্বপ্ন, ন্যাচারালি ড্রিম, প্রকৃতিগত স্বপ্ন, যে কাজ আমরা করি সেটার স্বপ্ন। স্বপ্ন দেখছে একটা হেভি সুন্দর বাড়িতে সুন্দর ডিজাইন করছি, পুট্টির পরে সে বাড়ি বলো এখনো পর্যন্ত সামনে আসেনি, তবে স্বপ্নের মধ্যে দেখছে। আপনারা ভালো বুঝবেন বিষয়টা, কারণ যে যে কাজটা করে সেটাও স্বপ্নের মধ্যে দেখতে পারে। কারোর কাপড়ের দোকান আছে, স্বপ্নের মধ্যে দেখছে যে খুব বড় একজন খরিদার এসছে, গ্রাহক এসছে, আর একেবারে হাজার হাজার টাকার খরিদারি করছে, কিনছে, আর ওকে টাকা দিয়েছে তো স্বপ্নের মধ্যে গুনছে, খুব খুশি। এদিকে যেই ঘুম ভেঙে গেছে বলে আল্লাহ, হাতে তো টাকা গুনছিলাম, গেল কোথায়? কারণ যে কাজ আমি আপনি করি সেটা স্বপ্নের মধ্যে কখনো কখনো দেখা যায়, হয়, স্বাভাবিক।
আরেকটা আসে রহমানি স্বপ্ন। ভালো করে মন দিয়ে শুনবেন, আমরা স্বপ্নের অনেক সময় সম্মুখীন হই না। রহমানি স্বপ্নটা কি? ওটা আল্লাহর তরফ থেকে গড গিফটেড, আল্লাহর তরফ থেকে হাদিয়া। কেউ স্বপ্ন দেখছেন কোনো আল্লাহর ওলির সঙ্গে সাক্ষাৎ হচ্ছে, কেউ স্বপ্ন দেখছেন কোনো সাহাবীর সঙ্গে সাক্ষাৎ হচ্ছে। আর যদি কপাল ভালো থাকে তাহলে কেউ স্বপ্ন দেখছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখছে। তবে এটা যেমন কপাল ভালো, তার সঙ্গে আমলও ভালো হতে হবে। স্বপ্নের একরকম আমরা দেখি, ব্যাখ্যা আরেক রকম হয়। আমাদের মধ্যে অনেকে স্বপ্ন দেখি আর নিজে চিৎকার করা শুরু করে দিই, উফ খারাপ স্বপ্ন দেখেছি, সর্বনাশ হয়ে গেছে। গতকাল একটা হাদিস আমরা পড়িয়েছি, সেই হাদিসটা আপনাদেরকে শোনাচ্ছি। স্বপ্ন কেমন, ব্যাখ্যা কেমন দেখেন, মিশকাত শরীফের হাদিস এটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা, তার নাম হলো উম্মে আইমান, তিনি এসেছেন। এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্ন দেখেছি খুব ভয়ঙ্কর, ইন্নাহু লাশাদীদ, খুব ভয়ঙ্কর। হুজুর বলছেন, বলো কি স্বপ্ন দেখেছো? উম্মে আইমান মনে করছেন আমি যে স্বপ্ন দেখেছি ওটা বলার মতো না, এত সর্বনাশী স্বপ্ন। হুজুর বলছেন, শোনাও তো। এবারে যখন হুজুর বললেন তো উম্মে আইমান বলছেন, স্বপ্নটা দেখেন, আমি আপনি দেখলেও ভয়ঙ্কর মনে হবে। কি স্বপ্ন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি স্বপ্ন দেখছি আপনার শরীরের কোনো একটা অংশ কেটে আমার কোলে রাখা আছে। ভয়ঙ্কর স্বপ্ন না? হুজুরের শরীর মুবারকের কোনো অংশ কাটা, তার থেকে রক্ত, সেটা আমার কোলে রাখা। হুজুর তখন বলছেন, তুমি যাও, আমার মেয়ে ফাতেমার কোনো সন্তান হয়েছে বা হবে। কয়েকদিন পরে হযরতে উম্মে আইমান হযরতে হাসানকে কোলে নিয়ে আর হুজুরের খিদমতে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতি। হুজুর বলছেন, সেই যে তুমি স্বপ্ন দেখেছিলে তার ব্যাখ্যা এটা। স্বপ্ন কেমন হলো, ব্যাখ্যা কেমন হলো? আমি আপনি মনে করছিলাম না বড় ভয়ঙ্কর, কিন্তু হুজুর ব্যাখ্যা কি করলেন? আমার শরীরের অংশের মতলব হলো আমার নাতি, সে তোমার কোলে করে আমার কাছে আসবে, তাই আসলো। আরো আশ্চর্য টাইপের হয় স্বপ্ন। আচ্ছা, যারা ভলেন্টিয়ার ভাইয়েরা, এই বাচ্চাদেরকে একটু চুপ করান, হ্যাঁ একটু চুপ করান।
এইরকম অনেক কথা বলা যায়, আমি একটা দুটো শুধু। আমাদের মধ্যে অনেকেই স্বপ্ন দেখে, ব্যক্তিগতভাবে আমাকে অনেকেই পেরেশান করে, যেহেতু স্বপ্ন এই দেখেছি, ব্যাখ্যা। তো প্রথম কথা হলো, সব স্বপ্নের ব্যাখ্যা হয় না। যখন তখন আপনি স্বপ্ন দেখবেন, সে স্বপ্ন হয় না, ওটাকে আজগাসু আহলাম বলা হয় কোরআনের পরিভাষায়। যারা স্বপ্ন ব্যাখ্যা সবাই জানে না, করতে পারে না, যারা করতে পারেন তারা অনেক কিছু জিজ্ঞাসা করেন, তারপরে স্বপ্নের ব্যাখ্যা আসে। আরো আশ্চর্যের একটা ঘটনা আপনাদেরকে বলি। নওয়াব সিদ্দিক হাসান খান, ওনার একটা ছাত্র ওনাকে স্বপ্ন দেখছে যে আমার ওস্তাদ মারা গেছে। মানে নওয়াব সিদ্দিক হাসান সাহেবের ব্যাপারে স্বপ্ন দেখছেন যে উনি মারা গেছেন, অথচ উনি জীবিত। সেই যুগের একজন বড় আলিমের কাছে গিয়ে বলছে, হুজুর আমি তো স্বপ্ন দেখলাম আমার হুজুর মারা গেছে। কে? নওয়াব সিদ্দিক সাহেব। উনি বলছেন, ঠিক স্বপ্ন দেখেছো তো, ঠিক বলছো? বলছে জি। একটু ঘুরিয়ে বলি, মারা গেছে এটা হলো ব্যাখ্যা, স্বপ্নটা কি? বলছে, হুজুর আমি স্বপ্ন দেখেছি নওয়াব সাহেব নামাজ পড়াচ্ছেন, আল্লাহর রসুল পিছনে এসে ইক্তেদা করছেন, অর্থাৎ নওয়াব সাহেব ইমাম আর আল্লাহর রসুল মুক্তাদি। এই হলো স্বপ্ন। এখন এই আলিম জিজ্ঞাসা করছে, সত্যি বলছো তো এই স্বপ্ন দেখেছো? বলছে জি দেখেছি। বই কি? বলছে খবর নাও তোমার হুজুর মারা গেছে। এ হলো ব্যাখ্যা। ওই আমার হুজুর নামাজ পড়াচ্ছে, হুজুর পিছনে এসে ইক্তেদা করেছেন, এর ব্যাখ্যাই কি করে হতে পারে? খবর নিয়ে দেখা গেল যে রাত্রে উনি স্বপ্ন দেখেছেন ওই ছাত্র, সেই রাত্রে ওনার ওস্তাদ মারা গেছে। এবারে তুই তো পেরেশান, আল্লাহ আমি স্বপ্নে কি দেখলাম, ব্যাখ্যা কি হচ্ছে? তখন উনি বলছেন যে দেখো, আল্লাহর রসুল কখনো মুক্তাদি হয়ে উম্মতের পিছনে ইক্তেদা করে না, করতে পারে না। তাহলে ব্যাখ্যা কি হবে? উম্মত যদি মরে যায় তার লাশ সামনে রাখা থাকবে আর এপারে হুজুর এসে দাঁড়াবেন, এর ব্যাখ্যা এটাই হতে পারে। তাই আমি এই ব্যাখ্যা করেছি যে খবর নাও তোমার ওস্তাদ মারা গেছে। ইমাম আবু হানিফার নাম আমরা শুনেছি তো, চারজন বড় ইমাম, তার মধ্যে প্রথম নম্বরে হলেন হযরত ইমামে আজম ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ওনার নাম হলো নোমান। ওনার কাছে একজন এসে বলছে, হুজুর আমি একটা স্বপ্ন দেখেছি। কি? বলে আমি ডিম খাচ্ছি, ডিম। এই আবার কোনো স্বপ্ন হলো? হ্যাঁ, ডিম তো সবাই খায়। বলে হুজুর ডিম খাচ্ছি, কিন্তু ডিমের সাদা অংশটা ওটা তো খাচ্ছি আর কুসুমটা ছেড়ে দিচ্ছি।
ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই বেটা পালাবি না পুলিশ দিয়ে ধরাবো? এ আল্লাহ, ডিমের স্বপ্নের সঙ্গে পুলিশের সম্পর্ক কি? সে এনাকে খুব রেসপেক্ট করে, ভয়তে ভয়তে তো চলে গেছে। দ্বিতীয় দিন এসে বলছে, হুজুর আজকের আবার ওই স্বপ্ন দেখেছি, আজকের ব্যাখ্যাটা করে দেন। বলছে, আবার এসেছিস, এবার কিন্তু সত্য সত্য পুলিশকে ডাকবো। ভয়তে পালিয়েছে। তৃতীয় দিন এসে ইমাম সাহেবের হাত ধরেছে, পায়ে ধরেছে, হুজুর আজকে আবার স্বপ্ন দেখেছি, আজকে ব্যাখ্যাটা করে দেন। ইমাম সাহেব সঙ্গে সঙ্গে পুলিশ ডাক করিয়েছে যে একে অ্যারেস্ট করো। পুলিশ বলছে, হুজুর ওর চার্জশিট কি দেব? ও যে ভুলটা কি করেছে আমরা এক্ষুনি জজের কাছে নিয়ে যাব, জজ বলবে কি ভুল, তো কি বলবো? বলে আগে তুমি গ্রেফতার করো, আমি বলছি, ওর ব্যাপারটা আমি প্রমাণ করবো এক্ষুনি। স্বপ্ন দেখেন কি ব্যাখ্যা হচ্ছে। ইমাম সাহেব পুলিশদেরকে বললেন, ওর বাড়িতে যাও, বাড়িতে গিয়ে সার্চ করো, দেখো তোমরা ওর বাড়িতে কি পাও। বাড়িতে সার্চ করে দেখছে শুধু কাফন আর কাফন আর কাফন, মানে ও ছিল কাফন চোর। ওই যে ডিম খাচ্ছিল সাদাটা আর কুসুমটা ছেড়ে দিচ্ছিল, কুসুম হলো মুর্দা আর সাদাটা হলো কাফন। স্বপ্ন কিরকম, ব্যাখ্যা কেমন হলো? হযরত ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহির নাম আমরা জানি। দ্বিতীয় ইমাম হলেন ইমাম মালিক, ইমামে আবু হানিফার পরে। আশ্চর্যের বিষয় যে উনি ফরজ হজ করার পরে মন বড় চাচ্ছে যে আমি একবার ওমরা করতে যাব, কিন্তু আবার মন চাচ্ছে যে আমার মৃত্যু যেন মদিনায় হয়, কারণ যার মৃত্যু মদিনায় হবে আল্লাহ রসুল আগে তাদের সুপারিশ করবেন। হুজুর যখন উঠবেন, ডান দিকে আবু বকর থাকবেন, বাম দিকে ওমর থাকবেন, আর সামনে জান্নাতুল বাকি, যারা হাজী সাহেব যদি কেউ থাকেন জানবেন, সামনে জান্নাতুল বাকি, ওখানে যারা শুয়ে আছেন তাদের নিয়ে আগে সঙ্গে নেবেন, ওদের সুপারিশ আগে হবে। ইমামে মালিকের মন চাচ্ছে যে আমি ওমরা তো করতে মক্কায় যাব, এটা মন চাচ্ছে, কিন্তু মৃত্যু যেন আমার মদিনায় হয়, কিন্তু মৃত্যু কবে তা তো জানি না। আল্লাহ রসুলকে যদি স্বপ্নে দেখতে পাই, হুজুরকে জিজ্ঞাসা করব, ইয়া রাসূলুল্লাহ আমার কদিন বাকি আছে জীবনের, আপনি একটু বলে দেন। সেই দিন আল্লাহ রসুলকে স্বপ্ন দেখেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বড় মন চায় আমি এখান থেকে একবার মক্কায় গিয়ে উমরা করে আসব, কিন্তু আমার আরো মন চায় যেন মদিনাতে আমার মৃত্যু হয়। কিন্তু আমার ভয় হচ্ছে যদি আমি উমরা করতে যাই ওখানে মৃত্যু হয়ে যায় বা রাস্তায় মৃত্যু হয়ে যায়। আপনি আমাকে দয়া করে বলে দেন আমার জীবনের আর কটা দিন বাকি আছে। হুজুর স্বপ্নের মধ্যে এইভাবে ইঙ্গিত করেছেন। এই এখন ইমামে মালিক বুঝতে পারছেন না, ঘুম ভেঙে গেছে, চিন্তা করছেন এর মানে কি? 5 বছর, 5 মাস, 5 সপ্তাহ, মাথায় ঢুকছে না। অত বড় ইমাম, কিন্তু উনি স্বপ্নের ব্যাখ্যা ঠিকভাবে ধরতে পারছেন না। নিজের একটা ছাত্রকে পাঠিয়েছেন। এই উম্মতের সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাকারীর নাম হলো মুহাম্মদ বিন সিরিন। উনি তখন বেঁচে আছেন। ইমাম মালিক নিজের একটা ছাত্রকে বলেছেন যে বাবা যাও, আমার নাম বলবে না, শুধু গিয়ে বলবে যে মদিনার একজন স্বপ্ন দেখেছে, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছে, ইয়া রসুল আল্লাহ আমার কদিন জীবনের বাকি? তো হুজুর এই ইঙ্গিত করেছেন, এর মানে কি? এখন ছাত্র গিয়ে মুহাম্মদ ইবনে সিরিনকে সালাম করে স্বপ্ন বলার পরে মুহাম্মদ ইবনে সিরিন বলছেন, বাবা এটা তো এলমি স্বপ্ন, আর মদিনার সবচেয়ে বড় আলিম ইমামে মালিক উনি ছাড়া এই স্বপ্ন কেউ দেখতে পারে না। এখন তোমার হুজুরকে গিয়ে জিজ্ঞাসা করে এসো, উনি দেখেছেন, ওনার নামটাকে সামনে নিয়ে এসো। ছেলেটা চিন্তা করছে ধরা পড়েই গেলাম তো, হুজুর তো নাম বলতে মানা করেছেন, আর এখান তো ধরেই ফেলেছেন ইনি। বলছে হুজুর আমি ঘুরে আসছি। গিয়ে ওস্তাদকে বলছে হুজুর উনি তো নিজে থেকেই বলছেন ইমাম মালিক ছাড়া এই স্বপ্ন কেউ দেখেনি। বলছে যখন ধরেই ফেলেছেন তো গিয়ে বলো। এসে বলছে জি হুজুর, আমার ওস্তাদ ইমামে মালিক স্বপ্ন দেখেছেন, আপনি দয়া করে ব্যাখ্যাটা করে দেন। হুজুর ইশারা করেছেন এই। ইমামে মালিক চিন্তা করছেন 5 বছর না 5 মাস না 5 সপ্তাহ, কিন্তু স্বপ্নের ব্যাখ্যা দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 5টা আঙুলের দিয়ে ইশারা করলেন যে 5টা বিষয়ে কেউ জানে না, exactly no one knows about these matters. 5টা জিনিসের বিষয় আল্লাহ ছাড়া কারোর কাছে এক্স্যাক্টলি জ্ঞান নেই। সেটা হলো সূরা লোকমানের লাস্টে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পাঁচটা বিষয় আল্লাহ ছাড়া এই জ্ঞান আল্লাহ কাউকে দেননি। প্রথম নম্বর হলো কিয়ামত কবে আসবে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ।
কিয়ামত এক্স্যাক্টলি কবে আসবে, কোন তারিখে আসবে, কোন সময় আসবে, কেউ জানে না, কাউকে আল্লাহ বলেন। কিছু নিদর্শন আছে আল্লাহ রসুল সেগুলো বলেছেন, ছোট ছোট নিদর্শন, বড় বড় নিদর্শন, সেগুলো হুজুর বলে দিয়ে গিয়েছেন। হুজুর এও বলেছেন, আনা ওয়াসসাআ কাহাতাইন, আমি আর কিয়ামত এইরকম পাশাপাশি, অর্থাৎ আমি একটু আগে এসেছি, কিয়ামত একটু পরেই আসবে। তাহলে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ।